হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেখানে Bangladesh police trainee recruit constable একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বলা আছে অনলাইনে আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 তারিখ এবং আবেদনটি শেষ হবে 15 অক্টোবর 2024 তারিখ। অতএব ভিউয়ার্স, 1 অক্টোবর থেকে 15 অক্টোবর উক্ত সময় আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন, যেখানে বয়স 18 হতে 20 বছর বলা আছে। 15 অক্টোবর 2024 তারিখে উক্ত সময়সীমার মধ্যে যাদের বয়স 18 হতে 20 বছর হবে তারাই আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং কমপক্ষে জিপিএ 2.50 পেতে হবে। জাতীয়তাবাদী বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে আবেদনটি করতে পারবেন না। এবং পুরুষ ও নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে বলা আছে সাধারণ কোটা যারা থাকবেন 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, এটা পুরুষদের ক্ষেত্রে। এবং নারীদের ক্ষেত্রে সাধারণ কোটায় 5 ফুট 4 এবং অন্যান্য কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদনটি করতে পারেন। এবং পুরুষদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। তো ভিউয়ার্স, ওজন আপনাদের বিএমআই অনুমতি করা হবে এবং চোখের দৃষ্টি অবশ্যই 6/6 হতে হবে। এবং যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই police.com অথবা police.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। এবং আবারও এখানে বলা আছে আবেদনটি শুরু হবে 1 অক্টোবর, আমি পূর্বেই বলে দিয়েছি, এবং আবেদনটি শেষ হবে 15 অক্টোবর রাত 11টা 59 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন। এবং আবেদন করার পরে একটি ইউজার আইডি প্রাপ্য হবেন 40 টাকার। টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 40 টাকা পেমেন্ট করে আপনারা কনফার্ম করবেন। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, সেই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনার আবেদনটি সাবমিট করবেন এবং পেমেন্টটি কমপ্লিট করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের নির্বাচন পদ্ধতি দেওয়া আছে, কয়টি ধাপে প্রিলিমিনারি স্ক্যানিং, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আপনারা নির্বাচিত হবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের কি সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন এবং প্রত্যেকটি কোটার ক্ষেত্রে আপনারা নির্দিষ্ট সত্যি যাচাই করা কাগজপত্রই সাবমিট করবেন, নয়তো আপনাদের কাগজপত্র বাতিল করে আপনাদের আবেদনটিও বাতিল করে দেওয়া হবে। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।